গধুলি গগনে মেঘে ঢেকেছিল তারা আমার যা কথা ছিল হয়ে গেল সারা গধুলি গগনে মেঘে ঢেকেছিল তারা আমার যা কথা ছিল হয়ে গেল সারা গধুলি গগনে মেঘে ঢেকেছিল তারা হয়তো সে তুমি শোনো নাই সহজে বিদায় দিলে তাই হয়তো সে তুমি শোনো নাই সহজে বিদায় দিলে তাই আকাশ মুখর ছিল যে তখন ঝরো ঝরো বাড়ি ধারা ঝরো ঝরো ধারা গুধুরি গগনে ছিল তারা আমার যা কথা ছিল হয়ে গেল সারা গধুলি গগনে মেঘে ছিল তারা চেয়েছিল জবে মুখে তোল আখি আঁখ আধারে নীরব ব্যথা দিয়েছিল ঢাকি চেয়েছিল যাবে মুখে তোল আঁখে আধারে নীরব ব্যথা দিয়েছিল ঢাকি আর কি কখনো কবে এমন সন্ধ্যা হবে আর কি কখনো কবে এমন হবে জনমের মত হয়ে গেল আর ছিল তারা আমার যা কথা ছিল হয়ে গেল সারা গধুলি গগনে মেঘে ছিল তারা